Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাথী গল্পের সমস্ত বর্ণ বিশ্লেষণগুলো। তোমরা তোমাদের বইয়ের ৮০ পাতা খুলে নেবে আর সেখানে ৮-এর দাগে চলে আসবে, এখানে রয়েছে বর্ণ বিশ্লেষণ করো। আমি কিন্তু তোমাদের বর্ণ বিশ্লেষণ আগে শিখিয়ে দিয়েছি আর একটা আলাদা প্লেলিস্ট করে দিয়েছি বর্ণ বিশ্লেষণের জন্য। সেখানে প্রথম ভিডিওটা দেখবে, সেখানে আমি বর্ণ বিশ্লেষণ শিখিয়েছি। তাহলে এই গল্পে কি কি বর্ণ বিশ্লেষণ রয়েছে দেখো। বিশ্বাস, বিশ্বাসটাকে ভাঙলে কি হবে? বয় হস্যি ব যুক্ত হস্যই তালবু শয় বয়ে আকার, সেজন্য তালবু স যুক্ত ব যুক্ত আকার রয়েছে বলে আ যুক্ত দন্তস্ব, আর শেষে দন্তস্ব রয়েছে তার সাথে অয়ের টান আছে, অ দিতেও পারো আবার নাও দিতে পারো, সেজন্য আমি ব্র্যাকেটে রেখেছি। শেষে অ তোমরা না দিলেও সেটা ঠিক হবে। তাহলে ব তালবস্য ব দন্তস্ব এগুলো কিন্তু হচ্ছে স্বরবর্ণ, তাই এর নিচে হসন্ত চিহ্ন বসবে। এরপরে দেখো কি রয়েছে, কুটো কাটা। এটাকে ভাঙলে কি হবে? কয় হস্যু ক যুক্ত হস্যু যুক্ত টয় ওকার ট যুক্ত ওকার কুটো, তারপরে কয় আকার ক যুক্ত আ যুক্ত টয় আকার ট যুক্ত আ কুটো কাটা, ক ট ক ট এগুলো হচ্ছে স্বরবর্ণ, তাই এর নিচে হসন্ত চিহ্ন কিন্তু তোমাদের বসাতে হবে। এরপর দেখো কি রয়েছে, বলাকা, ব বয়ের সাথে অয়ের টান, ব যুক্ত অ যুক্ত লয় আকার ল যুক্ত আ যুক্ত ক যুক্ত আ, কয় আকার রয়েছে তাই বলাকা, এটা কিন্তু ভাঙা হলো ব ল ক, এগুলো স্বরবর্ণ রয়েছে তাই এর নিচে হসন্ত চিহ্ন হবে। আর একটা রয়েছে দুটি, এটাকে ভাঙলে হবে কি দেখো, দয় হস্যু দ যুক্ত হস্যু দু যুক্ত টয় হস্যি ট যুক্ত হস্যই দুটি, তাহলে এটাও হলো দ আর ট স্বরবর্ণ, তাই এর নিচে হসন্ত চিহ্ন বসাতে হবে। তাহলে বর্ণ বিশ্লেষণগুলো কিন্তু হলো।